এখন আমরা চিনির শিরা তৈরি করব। চিনির শিরা তৈরি করার জন্য 1 গ্লাস চিনি আর 2 গ্লাস পানি। আমরা পানি নিয়েছি 1 গ্লাস, এখানে 1 গ্লাস চিনি দিয়ে দিলাম আর 2 গ্লাস পানি। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমরা এখানে আস্তে আস্তে ডিম দিব আর মাখতে থাকবো। এটাকে এভাবে আমরা 5 মিনিট মাখতে থাকবো।
ঠিক এভাবেই আমরা সবগুলোকেই বানিয়ে নেব।
এখন আমাদের সব গোল করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভাজবো। একদম অল্প আছে, আমরা মিষ্টিগুলোকে ভাজতে থাকবো। এটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমরা এভাবে ভাজবো। এটা ভাজা হয়ে গেছে। এখন আমরা চিনির শিরাটা দেখি। শিরা এখন আমরা মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। এখন আমরা 5 মিনিট এটা ঢেকে দিব, 5 মিনিট সিদ্ধ হবে। দেখি আমাদের এখন মিষ্টির কি অবস্থা। হ্যাঁ, তৈরি হয়ে গেছে আমাদের।
তৈরি হয়ে গেল আমাদের লাল মিষ্টি। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদেরকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।